गए। और जिस तरह से कल्याण बनर्जी ने हमको आज मतलब अनपार्लियामेंट्री वर्ड्स यूज किया, गालियां दी, जिस तरह के आरोप लगाए, मुझे लगता है सोच समझ करके मैं उनसे गुजारिश करता रहा, निवेदन करता रहा कि कम से कम जिनको हमने बुलाया उनको सुन लेने दीजिए, उसके बाद डिस्कस कर लेंगे।
ওই তো বলছি বিরোধী শূন্য করা আছে, কিন্তু আমার মতামত হচ্ছে যে জেপিসি বা স্ট্যান্ডিং কমিটির পাওয়ার নেই এই সাসপেন্ড করার। সাসপেন্ড একমাত্র স্পিকার করতে পারে।
ওয়াকফ সংক্রান্ত জেপিসি কমিটির বৈঠক আর লোকসভা সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি একে অপরের চোখের বালি? ওয়াকফ সংক্রান্ত জেপিসি কমিটির বৈঠকে মাস তিনেক আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিটি চেয়ারম্যান জগদম্বিকা পালের উদ্দেশ্যে বোতল ছোঁড়ার অভিযোগ উঠেছিল। তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে বোতল সহ তেড়ে যাওয়ার অভিযোগে বিদ্ধ হয়েছিলেন শ্রীরামপুরের সাংসদ। যদিও কমিটির বৈঠক থেকে রক্তাক্ত অবস্থায় তাকে বেরোতে দেখা গিয়েছিল। সংসদের শীতকালীন অধিবেশনে এই ঘটনায় চড়েছিল জাতীয় রাজনীতির পারদ। এবার আরও একটা সংসদের অধিবেশনের আগে চর্চায় ওয়াকফ সংক্রান্ত জেপিসি কমিটির বৈঠক। এবারও কমিটি চেয়ারম্যান জগদম্বিকা পালের উদ্দেশ্যে অসংসদীয় শব্দ ব্যবহার এবং কমিটি সদস্য নিশিকান্ত দুবের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ানোর অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তাঁকে সমর্থন করে ওয়েলে নেমে বিক্ষোভ দেখানো ও বৈঠক ভণ্ডুল করার অভিযোগে সাসপেন্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ দশ বিরোধী সাংসদ। গোন্ডার সাংসদ নিশিকান্ত দুবের আনা প্রস্তাবকে সমর্থন করে এই সিদ্ধান্ত কমিটির চেয়ারম্যানের। তবে সঠিক উপায়ে বিরোধী কণ্ঠ না শুনে এবং নির্ঘণ্ট মেনে কমিটির বৈঠক আয়োজন করছেন না চেয়ারম্যান, বড় সড় অভিযোগ তুলছেন শ্রীরামপুরের সাংসদ।
आ, और जिस तरह से डेरोगेटरी या अनपार्लियामेंट्री शब्दों से हमको और हम लोग सबको गाली दे रहे थे, तो मुझे लगता है कि मजबूर होकर के हमारे माननीय सदस्य निशिकांत जी ने प्रस्ताव किया, उस पर सभी ने सर्वसम्मति से उनको निष्कासित।
গণতন্ত্রের কণ্ঠ একদম রুদ্ধ করে দেওয়া হয়েছে। Most undemocratic government and J P C is chairman is nothing but a conduit pipe.
কল্যাণ সহ বিরোধী সাংসদদের বিরুদ্ধে বৈঠক ভণ্ডুল করার অভিযোগ তুলছেন কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল। তার পক্ষে দাঁড়িয়ে সরব থেকেছেন বিজেপির গোন্ডার সাংসদ নিশিকান্ত দুবেও।
और उनके ऊपर जो है खामखा ये लोग टेंशन क्रिएट करते हैं, उनके साथ बदतमीजी करते हैं। उनके साथ आपको पता है कि बोतल फेंकने की भी घटना हुई, उनकी जान बच गई। तो इस जेपीसी में पहली बार मैंने जो है सभी सांसदों की, अपोजिशन के सांसदों की जो है बदतमीजी को भी देखा है। उसके बावजूद भी अपोजिशन पार्टी के सांसद और खासकर हमारे चेयरमैन जगदम्बिका पाल जी जो है वो सबों को साथ लेकर चलते हैं और मुझे लगता है कि उनको कोऑपरेट करना चाहिए और सत्ताईस को इसको पास करना चाहिए।
সাসপেন্ড হয়েও জেপিসি চেয়ারম্যান সহ গোটা সংসদীয় কমিটিকে কাঠগড়ায় তুললেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। নিজের সপক্ষে কি ব্যাখ্যা তাঁর?
আমরা সকালবেলাতেই বললাম যে আমরা তো আগেই বলেছিলাম দেরিতে করতে, তো আপনি শোনেননি, তো আপনার সম্মানার্থে আমরা এসেছি। চব্বিশ তারিখ আমরা করছি, পঁচিশ তারিখ করলে করুন, নাহলে সাতাশ তারিখ আমরা পারবো না, কারণ we have shifted all my our programs to on twenty seven. তো ন্যাচারালি আমরা প্রতিবাদ করলাম, স্লোগান টোগান হয়েছে, ওয়েলে নেমেছিলাম আমরা প্রতিবাদ করতে দশজন। তখন দশ মিনিটের জন্য অ্যাডজার্নমেন্ট করে দেওয়া হলো, পরবর্তীকালে ডাকলো, ডেকে আবার আমাদের সাসপেন্ড করে দিয়েছে। গোটা জেপিসিটা একটা ফার্স প্রসিডিং এ তৈরি হয়েছে, এটা একটা জাস্ট বসিয়ে রেখেছে, control by the minister. J P C একটা ফার্স প্রসিডিং এ তৈরি হয়ে গেছে।
জেপিসি চেয়ারম্যানের দাবি, আগামী অধিবেশনে সংশোধনী সহ ওয়াকফ বিলের চূড়ান্ত খসড়া তৈরিতে কোমর বেঁধেছে মোদী সরকার। সেই অধিবেশন শুরুর আগে সুষ্ঠু জেপিসি বৈঠক চেয়ে বিরোধী সাংসদেরা আবেদন করলেও কানে তুলছেন না তারা। হই হট্টগোল হল্লাবাজিতে মুলতবি একের পর এক বৈঠক। সেই অভিযোগের সূত্র ধরেই একদিনের জন্য সাসপেন্ড হলেন তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ সহ দশ বিরোধী সাংসদ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.